তো গাইস, ইন্ডিয়া ফার্স্ট টেস্ট ম্যাচটা যাবে হেরে, কারণ বর্তমানে ইন্ডিয়া যেই পজিশনে আছে গাইস, 80% ম্যাচ সাউথ আফ্রিকার দিকে। Day 2 পুরো ম্যাচ মানে হয়ে গেল সাউথ আফ্রিকার নামে। ইন্ডিয়া গাইস মাত্র 5টা উইকেট নিতে পারছে আর 256 রান হয়েছে সাউথ আফ্রিকার। সাউথ আফ্রিকা এখন তো 11 রানে এগিয়ে আছে ইন্ডিয়ার থেকে, আরও তো 5টা উইকেট আছে সাউথ আফ্রিকার কাছে। তাহলে কি ইন্ডিয়ার যে রেকর্ডটা 10 বছরের, এই রেকর্ডটা কি ভাঙতে পারবে না? কারণ এই ম্যাচটা যদি হারে ইন্ডিয়া, 2 ম্যাচের সিরিজ, এই পরের ম্যাচটা যদি ইন্ডিয়া জিতেও যায় তাহলে কিন্তু ইন্ডিয়া এই সিরিজটা জিততে পারবে না। তাহলে 10 বছরের যে রেকর্ডটা, যেই আমরা মানে ভেবে আসছিলাম যে ইন্ডিয়া সাউথ আফ্রিকা হারাই দিবে, একটা রেকর্ড ছিল 10 বছরের যে মানে সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকাকে ইন্ডিয়া হারাইতে পারে নাই, সেই রেকর্ডটা ভাবছিলাম এইবার ভাঙবে ইন্ডিয়া। ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে সাউথ আফ্রিকার মাটিতে হারাতে পারবে না, কারণ যেই পজিশনে ইন্ডিয়া আছে গাইস, এখান থেকে ম্যাচ জেতা অনেক টাফ, অনেক টাফ। কারণ আপনাকে আজকে যদি 50 রানের মধ্যে 5টা উইকেট বান্ডিল করতে পারেন, যদি টিমটাকে অল আউট করে দিতে পারেন, তাহলে আপনি ম্যাচে থাকবেন, নাহলে আপনি থাকবেন না। তো যদি একটা বড় রানের একটা লিড নিয়ে নেয় সাউথ আফ্রিকা, তাহলে ইন্ডিয়ার জন্য অনেক মুশকিল হবে সেই লিডটাকে মানে একদম বরাবর করা, তারপরে আবার স্কোর করা, যেটাকে সাউথ আফ্রিকার জন্য টাফ হবে, তো সেটা অনেক মুশকিল হবে, মুশকিল। তো ইন্ডিয়ার জন্য এখন একদম ফালতু পরিস্থিতি ইন্ডিয়া আসছে, একদম ফালতু খেলা খেলছে ইন্ডিয়া, তার জন্য ইন্ডিয়া বর্তমানে এই হাল। আর আপনি প্রায় 6-7 মাস পরে টেস্ট ক্রিকেট খেলছেন, WTC পরে আর ইন্ডিয়া টেস্ট ম্যাচ খেলে নাই, তো এটাও একটা দেখার বিষয় আছে। আপনি এতদিন ধরে টেস্ট ক্রিকেট খেলে নাই, তারপরে যদি হট করে একটা বড় সিরিজ আইসে পড়ে, তাহলে চাপ তো পড়বে, একটু তো চাপ আছে ইন্ডিয়ার মধ্যে। কিন্তু সেই চাপটাকে ইন্ডিয়া কীভাবে খেলবে এই পরের ম্যাচে, এই পরের ম্যাচটা বাদ দেন, এই ম্যাচটা জিততে লাগবে আগে, তাহলে আপনি সিরিজ জিতবেন। তো সেটাই দেখা বাকি আজকের দিনটা ইন্ডিয়া কিরকম পারফর্ম করে। আর ইন্ডিয়ার বোলাররা অত ধার দেখাতে পারছে না, যেটা আমরা দেখি বর্তমানে। কারণ গাইস, ওয়ার্ল্ড কাপের পরে এই তিনটা বোলার অত ক্রিকেট খেলে নাই, তো ওনাদেরও একটা প্র্যাকটিস গেম লাগবে না, ডাইরেক্ট একটা ম্যাচ মানে ওনারা ভালো করতে পারবে না, তো ওনাদেরও 1-2টা ম্যাচ লাগবে, তারপরে ওনারা বেস্ট যে রিদাম, সেই রিদামে খেলতে পারবে। তো তার জন্য আমাদের গেম বাসগুলো অত মানে হচ্ছে রিদাম পাই না এখন তো, তার জন্য এখন তো 5টা উইকেট গেছে মাত্র। যদি রিদম থাকতো তাহলে 7-8টা উইকেট চলে যেত, তার জন্য টিম ইন্ডিয়া একটু পিছিয়ে আছে এখন সাউথ আফ্রিকা থেকে। তো এটাই বলেছিল আজকের দিনে ইন্ডিয়া কি কাম ব্যাক করবে, আপনারা কমেন্ট করে জানান। আর এই ম্যাচে ম্যান অফ the match কে হবে আপনারা সেটাও কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে এই ম্যাচের পরে বা এই ম্যাচের দিনে।